নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি নিমকি। একবারে খাস্তা মুচমুচে নিমকি বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই নিমকি চা কফির সাথে খুবই ভালো লাগে, সন্ধ্যাবেলাতেও চা কফির আড্ডা দারুণ হবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি পাঁচ কাপ ময়দা নিয়েছি মেপে, তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিব। নিমকিতে একটু বেশি লবণ থাকে, আমি খুব বেশি লবণ দেব না, লবণটা আমার খুব বেশি পছন্দ হয় না। আমি পাঁচ কাপ ময়দার জন্য আমি ছয় চামচ সাদা তেল দিয়ে দিব। আমি ছয় চামচ সাদা তেল দিয়ে দিলাম। অল্প সামান্য জোয়ান দিয়ে দিলাম, অল্প সামান্য কালো জিরা দিয়ে দিলাম। এবার ভালো করে একসাথে আমি ময়াম দিয়ে নিব। এই ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে, তাহলে ভালো খাস্তা হবে, দারুণ হবে। এক চামচ মতো আমি মাপ করে চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দিব। ভালো করে ময়াম দিয়ে নিব। যতটা ভালো করে ময়াম দেবেন ততটা নিমকি খাস্তা হবে। ময়ামটা খুব ভালোভাবে দিতে হবে, ময়ামটাই হচ্ছে মেন। ময়দাটা দেখুন কি সুন্দর ভুসভুসা হয়ে এসেছে, এই যে একবারে ভুসভুসা হয়ে গেছে। এই যে এরকম ওই যে একটা দলা বাঁধলে দলা হয়ে যাচ্ছে, আবার ভাঙলে বেশ ভেঙে যাচ্ছে, একটা দলা দলা ভিজে ভিজে ভাব হয়ে গেছে। আপনারা এইভাবে ময়ামটা দেবেন, তাহলে খুব ভালোভাবে নিমকিটা ভাজা হবে। আমি জল নিয়ে নিয়েছি, জলটাকে খুব অল্প অল্প দিয়ে মাখবো, একবারে জল দেব না, আস্তে আস্তে জল দিয়ে মেখে নিব। ময়দাটা একটু শক্ত শক্ত করে মাখবো, একবারে নরম করব না, এই জন্য অল্প অল্প জল দিয়ে মাখবো। একবারে জল দিলে কি নরম হয়ে যেতে পারে। ময়দাটা আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। দেখুন এই যে শক্ত শক্ত করে মেখে নিয়েছি। এই যে আপনারা এইভাবে শক্ত করে একটু মেখে নেবেন, নরম করবেন না। এটা আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তিন চা চামচ এই যে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঘি দিয়ে দিব।
দু চা চামচ ঘি। খুব ভালোভাবে এটাকে একটা মিশ্রণ করে নিব। আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এই যে ঘি দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে ব্যাটারটা। তিরিশ মিনিট হয়ে গেছে, দেখুন কতটা শক্তও আছে, একবারে নরমও না, একবারে ঠিকঠাক। এই যে ময়দাটাকে নিয়ে নিয়েছি, ময়দাটাকে একটু লম্বা করে নিব, এরকম করে একটু লম্বা করে নিয়ে এরকম করে গোল করে নিব রুটির মতন। একটা রুটির গোলার সমান নিয়ে নিচ্ছি। আমি এই গোলাটাকে নিয়ে নিচ্ছি, গোলাটাকে নিয়ে হাতে এরকম করে গোল করে নিব খুব ভালোভাবে। যে গোল করে নিয়েছি, একটু ময়দা ছিটিয়ে আমি বেলে নিব, একবারে রুটির মতন করে বেলবো। এই রুটিটার মধ্যে আমি এই যে এটাকে দিয়ে দিব। আস্তে আস্তে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। ঘি দেওয়া আছে না, যখন ভাজবো খুব সুন্দর একটা ঘিয়েরও সেন্ট বেরোবে। পুরোটা আমার মাখানো হয়ে গেছে। আস্তে আস্তে এরকম করে তুলে একটু রোলের মতো করে নিব। এবার এটাকে আমি কেটে একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নিব।
এরকম সাইজের করে নিয়েছি। আমি খুব মোটা মোটা করব না, একটু পাতলা পাতলা নিমকি বানাবো, তার জন্য আমি এরকম সাইজ করে নিয়েছি। এই থালের মধ্যে একটু আমি ময়দা ছিটিয়ে নিব, দিয়ে এগুলোকে রেখে দিব। আপনাদেরকে আর একটা করে দেখিয়ে দিই। এই যে রুটির মধ্যে এরকমভাবে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে গোটা রুটির গায়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এই রুটিটাকে আস্তে আস্তে আমি রোল করে নেব। দেখুন, আস্তে হালকা হাতে প্রথমে এইভাবে করে নিয়ে আস্তে আস্তে এরকম করে গোল করে নিলে দেখেন কত সুন্দরভাবে চলে আসছে। হালকা হাতে এইভাবে আপনারা একটু লম্বাটে মতন করে নেবেন। এই যে দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। ছুরি দিয়ে আমি এবার কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে কেটে নিয়েছি, কত সুন্দরভাবে সবগুলো আমি করে নিয়েছি এক সাইজের। এই যে এবার এগুলোকে আমি নিমকি বানিয়ে নিব। দেখুন এই যে ছোটো একটা লেচি নিয়েছি, প্রথমে আঙুল দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে নিব, আর একটু ময়দার গুঁড়ো দিয়ে নিব, গোল করে বেলে নিব। বন্ধ করো। আমি এরকম একটা লেচি নিয়ে নিয়েছি, লেচিটাকে হাত দিয়ে একটু চাপ দিয়ে নিব, একটু ময়দার গুঁড়ো নিয়ে নিচ্ছি, বেলে নিব, লুচির মতো গোল করে নিব। আমি খুব বড় বড় নিমকি বানাচ্ছি না, একটু ছোট সাইজের করব।
এটাকে মাঝ থেকে এইভাবে ভাঁজ করে নিব, হালকা হাতে চাপ দিয়ে নিব, আর একটা ভাঁজও দিয়ে নিব এইভাবে হালকা চাপ দিয়ে নিব। এই যে দেখুন এইভাবে নিমকিটা বানিয়ে নিচ্ছি। আর একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে আর একটা দেখিয়ে দিই। এরকম করে পেস্ট করে নিব, একটু চাপ দিয়ে নিব, আস্তে আস্তে এভাবে বেলে নিব। একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, যেভাবে বেলে নিব, গোল করে বেলে নিব। গোল করে নিয়েছি। এবার মাঝখান থেকে আমি ভাঁজ করে নিব এইভাবে, হালকা করে চাপ দিয়ে নিব, খুব জোরে চাপ দেওয়ার দরকার নেই। এবার আর একটা এইভাবে একটু ভাঁজ করে নেব। দেখুন নিমকি উনানটাকে ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিই। কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে দিব। নিমকি ভাজতে একটু বেশি তেল লাগবে, তাই বেশি করেই দিব। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আস্তে আস্তে নিমকিগুলো ছেড়ে দেব। দেখো খুব সুন্দরভাবে হচ্ছে। আপনারা চাইলে একটু বড় বড় সাইজের করে নিতে পারেন, আমি একবারে বড় করিনি। দেখুন কত সুন্দর ফুলেছে একবারে। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে আছে, একটু কত সুন্দর ফুলেছে এক একটা পাপড়ি। দেখুন দারুণ লাগছে দেখতে, এটা খেতেও খাস্তা হবে। আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি ভাজছি, খুব বেশি জাল দেবেন না কিন্তু, আস্তে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে ভাজবেন। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে, দেখুন নিমকিগুলো কত সুন্দর ফুলেছে। আস্তে আস্তে করে জাল দিয়ে আপনারা খুব সুন্দর করে মুচমুচা করে ভেজে নেবেন। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন লালচে লালচে হয়েও গেছে। এবার আমি এই নিমকিগুলোকে তুলে নিব, আস্তে আস্তে ঝরি তেল ঝরিয়ে তুলে নিব।
কত সুন্দর পাপড়িগুলো, দারুণ লাগছে দেখতে। নিমকিটা কতটা খাস্তা হয়েছে এই যে ভেঙে দেখুন, একবারে গুঁড়ো হয়ে গেছে। একবারে দেখেন এক নিয়েতেই একটু চাপ দিয়েছি কিনা গুঁড়ো হয়ে গেছে, একবারে খাস্তা মুচমুচে। নিয়ে নিয়েছি, একটু খেয়ে দেখা আপনাদেরকে। জোয়ান আর কালো জিরে পড়ছে, দারুণ একটা সেন্ট উঠছে, তার সাথে ঘিয়ের একটা ফ্লেভার আছে, দারুণ লাগছে। সন্ধ্যাবেলা চায়ের সাথে একবারে জমে যাবে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।